মুর্শিদাবাদ একসময় কংগ্রেসের অটল দুর্গ, কিন্তু দু হাজার একুশের বিধানসভা ভোটে সেই চিত্র পুরো বদলে যায়। জেলার বাইশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জেতে কুড়িটিতে আর bjp জেতে দুটিতে। কংগ্রেস কার্যত শূন্য। ভোটের পরিসংখ্যান বলছে তৃণমূলের আধিপত্য মজবুত হলেও বিজেপির ভোট সংখ্যা দ্রুত বাড়ছে এবং আগামী নির্বাচনে লড়াই আরও কঠোর হবে। এখানকার সবচেয়ে বড় রাজনৈতিক সমীকরণ সংখ্যালঘু ভোট ব্যাংক। মুর্শিদাবাদে মোট ভোটারের বড় অংশ সংখ্যালঘু। দু হাজার উনিশ ও দু হাজার একুশ দুই নির্বাচনে সংখ্যালঘু ভোটের বড় অংশ তৃণমূলমুখী হওয়ার ফলেই তৃণমূল প্রায় সব আসনে বিশাল লিড পায়। ভগবানগোলা তৃণমূল জেতে এক লক্ষ সাঁইত্রিশ হাজার অষ্টআশি ভোটে, ডোমকল সাতচল্লিশ হাজার দুশো উনপঞ্চাশ ভোটে, জলঙ্গি উনআশি হাজার দুশো ছিয়াত্তর ভোটে, সুতি লালগোলাতেও লিড পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদ ও বহরমপুর দুটি আসন বিজেপির দখলে। বহরমপুরে ব্যবধান ছাব্বিশ হাজারের বেশি হলেও মুর্শিদাবাদে হার মাত্র দু হাজার চারশো একানব্বই ভোটে। তবে এই জেলা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই জেলায় তৃণমূলের সবচেয়ে বড় শত্রু কি bjp, নাকি নিজেদের ঘরের আগুন? নির্বাচনের হিসেব বলছে বাইরের চেয়ে ভিতরের সমস্যাই বেশি ভয়ানক। জেলার তৃণমূল সংগঠনে বিদ্রোহ, দলবদল এবং দুর্নীতির অভিযোগ বারবার দলকে চাপে ফেলছে। আর এই সমস্ত আলোচনা করতে গেলে প্রথমে যে নামটি আসে হুমায়ুন কবিরের। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে ভরতপুর আসন থেকে জয়লাভ করেছে। পরবর্তীতে জেলা নেতৃত্বের বিরুদ্ধে সরাসরি অভিযোগ, তৃণমূলের ভিতরে অসন্তোষ তৈরি হয়েছে। জেলায় কান পাতলেই শোনা যাচ্ছে হুমায়ুন কবিরকে সামলানো যাচ্ছে না, উনি আলাদা শক্তি তৈরি করছেন। রাজ্য নেতৃত্ব বারবার হুঁশিয়ারি দিলেও মুর্শিদাবাদে তার নীরব বিদ্রোহ থামেনি। জীবনকৃষ্ণ সাহা। বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার নাম স্কুল চাকরি দুর্নীতিতে জড়াতেই পরিস্থিতি বদলায়। মুর্শিদাবাদের সংখ্যালঘু অঞ্চলে তৃণমূলের ভাবমূর্তি বড় আঘাত খেয়েছে। bjp এটাকে প্রচারের মূল হাতিয়ার করেছে। যদিও এখনও জেলার বেশিরভাগ সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে থাকলেও চিন্তার জায়গা তৈরি হয়েছে। এর সঙ্গে এআইএমআইএম, আইএসএফ এর মতো ছোট দলগুলোতেও সংখ্যালঘু ভোট ভাগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মুর্শিদাবাদের দু হাজার একুশ ভোট দেখিয়েছে সংখ্যালঘু ভোটই তৃণমূলের শক্তি, কিন্তু দু হাজার পঁচিশে এসে সেই শক্তির ভেতরেই ফাটল দেখা যাচ্ছে। এখন দেখার বিষয় এই জেলায় কত সিট তৃণমূল কংগ্রেসের দিকে যেতে পারে।